দেখেছি বন্ধুরা কিভাবে গাড়িগুলি আঁকা বাঁকা করে উপর দিয়ে চলছে। এখান দিয়ে বরফ এখনো গলা শেষ হয়নি, প্রচুর ঠান্ডা বরফ। আমি বরফে হাত দিয়েছিলাম। সৌন্দর্য যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। और कितना किलोमीटर बाकी है दादा?
यहाँ से दस किलोमीटर।
अभी तक दस किलोमीटर बाकी है। दादा हम लोग को बोल रहा है तीस चालीस की तीस चालीस मिनट, আরো তিরিশ চল্লিশ মিনিট লাগবে দাদা। বন্ধুরা আমাদের, হায় রে বরফ, <laughs> আল্লাহ শুক্রিয়া শুক্রিয়া তোমার কাছে হাজার লক্ষ কোটি শুক্রিয়া যে তুমি কিসে কি তৈরি করেছো, কিসে কি পয়দা করেছো। সুবহান আল্লাহ, জাজাক আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এত সুন্দর করে পাহাড় বানাইছেন। আহ আমি একটা বয়ানে শুনেছিলাম এরকম পাহাড় নাকি আল্লাহর ভয়ে ক্রন্দন করে, কাঁদে। আর হাতির কোনোদিন খাবার কিনা লাগে না, হাতি কোনোদিন কলা গাছ লাগায়ও নি, কলা গাছের বাগানও করেনি, অথচ হাতি কিন্তু প্রতিদিন শয়ে শয়ে কলা গাছ খেয়ে থাকে। তাদেরকে আল্লাহ পাক খাওয়ায়, আমাদেরকে আল্লাহ পাক খাওয়ায়। এই কি নেই বিশ্বাস আমাদের ভিতরে এখনো অব্দি জন্মায়নি, জন্মাইলেও বিশ্বাস একটু কম করে করা যাবে না। আজকে বাস্তব কিছু জিনিস দেখলাম, কি সুন্দর করে আল্লাহ তাআলা পাহাড় পর্বতমালাকে সাজিয়েছে, বানিয়েছে। বন্ধুরা ভালো থাকবেন।